চট্টগ্রামের হিন্দু আমার বোন, আমার ভাই, ইউনিটের গালে গালে, ভারত তালে তালে, ইউনিটের গালে গালে। জেগেছে রে, জেগেছে, জেগেছে। তাই তাই তো বলি মৌলবাদের গালে গালে, মৌলবাদের গালে গালে।
প্রভু প্রণাম। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। জয় শ্রীরাম। এ মাস মনে আছে তো? বাইশে জানুয়ারি গত বছর রাম মন্দির তৈরি হয়েছিল, এক বছর পূর্তি মনে আছে তো? মনে আছে? মকর সংক্রান্তি আছে, ভালো করে গঙ্গা মাতার পূজা হবে, আর বাইশ তারিখে রাম মন্দিরের বর্ষপূর্তি হবে। আমরা অনুষ্ঠান করব। সব গ্রামে বিজেপির কমিটি আছে, অন্য দলেরও কমিটি থাকবে, আমাদের আপত্তি নেই। একটা করে ধর্ম রক্ষা কমিটি করবেন। হিন্দুদের বাঁচার লড়াই। ফিরহাদ হাকিম বলছে তেত্রিশ পার্সেন্ট হয়ে গেছে, পঞ্চাশ পার্সেন্ট করবে, দখল করবে, দখল করবে। সিনেমা দেখিয়েছে সেদিন এখানে, সিনেমা দেখিয়েছে জিহাদিরা। কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথের মতো। দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, দেখাবো, দেখাবো। যোগী দেখাচ্ছে, আমরাও দেখাবো। জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। অরূপবাবুকে বলবো ধন্যবাদ। সভাপতিরা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়ে গেরুয়াময় করে দিয়েছে। হিন্দুরা আজকে তাকত দেখালো, শক্তি দেখালো। যদি হিন্দু হটাও স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের, আমরা করব, আইন মেনে করব। আমি এই রাস্তাকে আর দীর্ঘক্ষণ ধরে এত মানুষ এসেছেন, এই সভা মাঠে হওয়া উচিত। হাজার হাজার মানুষ এসেছেন, তল্লা থেকে হেঁড়িয়া অবরুদ্ধ করেছেন। সব বিজেপির মানুষ নয়, প্রচুর সিপিএম তৃণমূলের হিন্দুরা, তারাও আজকে ধ্বজ নিয়ে নেমেছে যে এই রাজ্যে হিন্দুদের এক হতে হবে এবং এটা বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজ তাহা। মোল্লা ইউনুস যাহা আর মমতাজ তাহা, এদের বিরুদ্ধে সর্বস্তরের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আর বক্তব্য দীর্ঘায়িত কেউ করবে না। সবাই বাড়ি যান, সবাই বাড়ির মাথায় যে ধ্বজগুলো আছে নিয়ে গিয়ে বাড়ির মাথায় তুলে দিবেন, একদম তুলে দিবেন। হিন্দু হিসেবে পরিচয় রাখুন, সব সময় বলবেন গর্ব করে হিন্দু। প্রতি বাড়িতে তুলসী মঞ্চ বসাবেন, যাদের আছে ভালো, যাদের নেই বসাবেন তো। শাঁখ বাজাবেন, দীপ দেবেন, গীতা পড়ার অভ্যাস ফিরবেন। প্রত্যেক গ্রামে ইতিমধ্যে তিরিশ হাজার গীতা শান্তনু বিতরণ করেছে। আমরা সব হিন্দু বাড়িতে গীতা পৌঁছে দেব। ধর্ম রক্ষতি রক্ষিত, হিন্দু ধর্ম জিন্দাবাদ, দুনিয়ার হিন্দু।